ভারত মহাসাগরীয় অঞ্চলের ফরাসি দ্বীপ মায়োটে আঘাত হেনেছে শক্তিশালী ঘূর্ণিঝড় চিডো। ঘূর্ণিঝড়ের তাণ্ডবে দ্বীপটি কার্যত লণ্ডভণ্ড হয়ে গেছে, আর এতে করে শত শত মানুষের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। এমনকি মৃতের সংখ্যা ছাড়িয়ে যেতে পারে হাজারের গণ্ডি। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, ভারত মহাসাগরীয় অঞ্চল শক্তিশালী ঘূর্ণিঝড়ের তাণ্ডবে বিধ্বস্ত হওয়ার পরে ফ্রান্সের মায়োটে দ্বীপে শত শত এবং সম্ভবত হাজার হাজার লোকের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। উদ্ধারকর্মীরা এখনও কিছু এলাকায় পৌঁছানোর চেষ্টা করেছে। মূলত বেঁচে থাকা লোকদের সন্ধান করছেন তারা। স্থানীয় সময় গত শনিবার ভারত মহাসাগরে সৃষ্ট সাইক্লোন চিডো তাণ্ডব চালায় ফরাসি এই দ্বীপটিতে। ঘন্টায় 225 কিলোমিটার বেগে মায়োটে আছড়ে পড়ে শক্তিশালী ঝড়টি। এতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় পুরো অঞ্চলটি। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ার পাশাপাশি পুরো দ্বীপটির যোগাযোগ ব্যবস্থাও ভেঙে পড়ে। মায়োটের জনসংখ্যা 3,20,000। সেখানকার বাসিন্দারা বলছেন, তারা খাদ্য, পানীয় এবং আশ্রয়স্থলের তীব্র সংকটের সম্মুখীন হয়েছেন। রাজধানীর মামুদজু শহরের বাসিন্দা বলেন, আমাদের কাছে এখন 3 দিন ধরে পানি নেই, তাই অনেক বেশি সমস্যা হতে শুরু করেছে। আমরা ন্যূনতম পন্থায় বেঁচে থাকার চেষ্টা করছি, কারণ আমরা জানি না কখন পানি আসবে। শহরের আরেক বাসিন্দা মোহাম্মদ ইসমাইল বার্তা সংস্থা রয়টার্সকে সেখানকার পরিস্থিতিকে ট্র্যাজেডি বলে উল্লেখ করেছেন এবং জানিয়েছেন, মনে হচ্ছে আমরা পারমাণবিক যুদ্ধের পরের পরিস্থিতিতে আছে। আমি দেখেছি আশেপাশের পুরো এলাকা অদৃশ্য হয়ে গেছে। ঘূর্ণিঝড় চিডোর তাণ্ডবে মৃতের সংখ্যা নিয়ে ফরাসি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, সব হতাহতের সঠিক হিসাব করা কঠিন। এই মুহূর্তে কোনো সঠিক সংখ্যা নির্ধারণ করা হয়নি। তবে স্থানীয় এক কর্মকর্তা বলেন, শক্তিশালী এই ঘূর্ণিঝড়ে কয়েকশো মানুষ মারা যেতে পারে, হয়তো 1000, এমনকি কয়েক হাজারেও পৌঁছতে পারে। অবশ্য নিরাপত্তা বাহিনীর কয়েকশো সদস্য উদ্ধার অভিযানে যোগ দিয়েছে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। উল্লেখ্য, ফ্রান্সের মূল ভূখণ্ডের বাইরে অবস্থিত অঞ্চলের একটি হল মায়োট। ভারত মহাসাগরে অবস্থিত মায়োট দ্বীপটি পরিচালিত হয় স্থানীয় প্রশাসন বার্ডোম এর মাধ্যমে। 1843 সালে ফ্রান্সের উপনিবেশ শুরু হওয়া এই দ্বীপটির জনসংখ্যা 3,20,000।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.